অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামল শান্তিরবাজার মহকুমা প্রশাসন। মঙ্গলবার মুহুরীপুর, বাইখোড়া ও জোলাইবাড়ি বাজারে বিভিন্ন দোকানে হানা দেয় প্রশাসনিক আধিকারিকরা। তবে মাঝে মধ্যে নয়, ক্রেতা স্বার্থে লাগাতার অভিযান চালানোর দাবি তুলছেন জনগণ। মঙ্গলবার শান্তিরবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে বাইখোড়া, মুহুরীপুর ও জোলাইবাড়ি বাজারে প্লাস্টিক বিরোধী অভিযান করা হয়। এই অভিযানে বাজারে বিভিন্ন দোকান থেকে বিশাল পরিমাণে প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয়। বর্তমান সময় পেট্রোল ও ডিজেলের সংকট চলা একাংশ অসাধু ব্যবসায়ী অবৈধভাবে খোলা বাজারে প্রতি লিটার পেট্রোল দুশো থেকে তিনশো টাকা করে বিক্রি করছে। এদিন এই সকল অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ মজুত করা তেল বাজেয়াপ্ত করে প্রশাসনিক কর্মীরা। তার পাশাপাশি অবৈধ তেল বিক্রেতাদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান এক আধিকারিক। এদিন বিভিন্ন দোকান থেকে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী উদ্ধার করতেও দেখা গেছে। তবে মাঝে মধ্যে নয়, ক্রেতা স্বার্থে এ ধরনের অভিযান লাগাতার চালানোর দাবি তুলছেন জনগণ। পাশাপাশি অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে আইন মোতাবেক উপযুক্ত শাস্তির দাবিও তুলছেন সচেতন নাগরিকরা।
আজ শান্তিরবাজার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা মূলত আমরা আজকে প্লাস্টিক এবং পলিথিনের একটা অভিযান চালিয়েছি। প্রথমে আমরা বাইখোড়া, তারপর জোলাইবাড়ি বাজার এবং মুহুরি মুহুরীপুরের কিছু প্রান্তে আমরা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টিকের পাশাপাশি বহু বহু জায়গায় বহু দোকানে আমরা খুব বিরাট সংখ্যকভাবে আমরা প্লাস্টিক আমরা পেয়েছি। তাছাড়া এর পাশাপাশি আমরা পেট্রোল, ডিজেল যেগুলো অসাধুভাবে বিক্রি করছে সেগুলো আমরা নিয়ে এসেছি। তো এই অভিযানগুলো আমাদের এখন নিয়মিত চলবে, যাতে করে অসাধুভাবে কোনো ধরনের ব্যবসা যাতে না চলে। আর যেহেতু সরকারি আইন অনুসারে প্লাস্টিক বা পলিথিন ব্যান করা আছে যে নির্দিষ্ট সাইজের, সেগুলোর সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান চালিয়ে যাব।
ব্যবসায়ীদেরকে কি বলবেন?
ব্যবসায়ীদের বললাম যাতে এরা আগামী দিনে এইভাবে প্লাস্টিক বা পলিথিন যেগুলো নিষিদ্ধ করা আছে সেগুলো যাতে তারা সেল করে না করে।
Bureau report, search India T N N.